আসন্ন ঈদ এপ্রিলের দুই বা তিন তারিখে পালিত হওয়ায় সরকারি ছুটি থাকবে, যার ফলে সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের বেতন দিতে ছয় বা সাত তারিখ লেগে যেতে পারে। তারই ধারাবাহিকতায় সরকার একটি প্রশংসনীয় পদক্ষেপ হাতে নিয়েছে যে চলতি মাসের তেইশ তারিখের মধ্যেই, অর্থাৎ মার্চের যে বেতনটি এপ্রিলের দুই বা তিন তারিখে প্রদান করা হতো তা চলতি মাসের তেইশ তারিখের মাঝেই প্রদান করতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে অর্থ মন্ত্রণালয়কে নির্দেশ প্রদান করেছে। এদিকে সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের বেতনের আগেই ঈদ বোনাস এবং বৈশাখী ভাতা যেটি এপ্রিলে প্রদান করার কথা ছিল তা ঈদ বোনাসের সাথেই দিয়ে দেওয়া হচ্ছে। গত দুই দিন থেকেই ঈদ বোনাস ও বৈশাখী ভাতা সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের ব্যাংক অ্যাকাউন্টে আইবাস প্লাস প্লাসের মাধ্যমে ঢুকছে এবং মোবাইলে খুদে বার্তার মাধ্যমেও ঈদ বোনাস এবং বৈশাখী ভাতার বিষয়টি সরকারি কর্মকর্তা ও কর্মচারীদেরকে জানিয়ে দেওয়া হচ্ছে। প্রিয় ভিউয়ার্স, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। এখন শুধু বাকি আছে মার্চ মাসের বেতন। সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের ঈদ কেনাকাটাকে প্রাধান্য দিয়েই মূলত সরকার এমন পদক্ষেপ গ্রহণ করেছে। এবার আসি মহার্ঘ ভাতা প্রসঙ্গে। অনেক সংবাদ মাধ্যমে প্রচারিত হচ্ছে যে ঈদের বেতনের সাথে যুক্ত হতে যাচ্ছে বহুল আলোচিত ও বহুল প্রতীক্ষিত মহার্ঘ ভাতা। এই সম্পর্কে বিস্তারিত এখন জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অর্থ মন্ত্রণালয় কয়েকজন কর্মকর্তার সাথে আলোচনা করে আমরা যেটি জানতে পেরেছি তা হলো, মহার্ঘ ভাতা নিয়ে সরকারের সুদূর প্রসারী পরিকল্পনা রয়েছে। তবে সেটি ঈদের আগে বা ঈদের বেতনের সাথেই যে কার্যকর করা হবে সে বিষয়ে তারা কোনো সুনির্দিষ্ট তথ্য দিতে পারেনি। তবে এটি ঈদের পরে হতে পারে। এদিকে সরকারি কর্মকর্তা ও কর্মচারী ফেডারেশনের ব্যানারে ইফতার মাহফিলগুলোতে মহার্ঘ ভাতা দ্রুত কার্যকর করতে সরকারকে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে অনুরোধ করা হলেও সরকারের পক্ষ থেকে মিলছে না কোনো সবুজ সংকেত। ঈদের আগে মহার্ঘ ভাতা কার্যকর করা হলে সরকারি চাকরিজীবীদের জীবনে ফিরত স্বস্তির নিঃশ্বাস। মহার্ঘ ভাতা নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি কমেন্ট করে জানাতে পারেন অন্যদেরকেও। ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য।